সুপ্রিয় বন্ধুরা, আপনারা জানেন সৌদি আরবের প্রত্যেক শহরেই ৫ রিয়ালের মার্কেট পাওয়া যায়। এই সব মার্কেটগুলোতে ৫ টাকায় অনেক কিছুই কিনতে পাওয়া যায়। আমরা আছি সৌদি আরবের হাফার আল বাতিন শহরে। আজকে বৃহস্পতিবার, ছুটির দিন হওয়ায় দু একজন বন্ধু মিলে একসাথে আমরা যাচ্ছি মার্কেট করার জন্য। এই সুযোগে আপনাদেরকে দেখাবো কি কি পাওয়া যায় এই ৫ টাকার বাজারে। তো বন্ধুরা, অবশেষে আমরা চলে আসলাম মার্কেটের সামনে। এখানে সামনে গাড়ি পার্কিং এর জায়গা আছে, আমরা এখানে গাড়িটা রাখলাম। গাড়ি রাখার পরে সবাই মিলে আমরা আস্তে আস্তে মার্কেটের ভিতরের দিকে যাব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব ভিতরে কি কি পাওয়া যায়, কত দাম। তো এইটা হচ্ছে মেইন রোডের সাইডে অবস্থিত মার্কেটটি। তো চলুন ভিতরে দেখে আসি কি কি পাওয়া যায় এখানে। এই যে বন্ধুরা দেখেন, এখানে সকল প্রকার প্রসাধনী সামগ্রী, শ্যাম্পু, তারপরে পারফিউম, এই যেগুলো হচ্ছে ফেস ওয়াশ, বডি লোশন এবং সাবান। আর সামনে পারফিউম আছে, আমরা যাচ্ছি ওইদিকে। এখানে যা কিছু দেখছেন সবকিছু আসলে ৫ টাকার ভিতরে কিনতে পাওয়া যায়। এই দেখেন উন্নত মানের পারফিউম, আতর। মহিলারা ভিতরে অনেক বাজার করতেছে। তারপরেও সাবধানে ভিডিও করতেছি, মহিলারা যেহেতু ভিতরে আছে তো একটু সাবধানে ভিডিও করতে হয়। তো এই যে দেখেন পারফিউম গুলি, খুব উন্নত মানের পারফিউম, ৫ টাকার ভিতরে কিনতে পাওয়া যায়। এগুলি হচ্ছে হ্যান্ড ওয়াশ, গ্লিসারিন। আর এই যে এখানে এগুলি হচ্ছে যে পাতিল ধোয়ার যে সাবান আমরা ব্যবহার করি এগুলি। আর এগুলি হচ্ছে তেল সাবান, গোসল করার সাবান, গোসলের সাবান। এক একটি বান্ডিলের মধ্যে ৫টা করে থাকে। আর এটা হচ্ছে কাপড় কাচার সাবান। দেখেন এগুলি হচ্ছে কাপড় কাচার যে ঘোড়া সাবান, এই ঘোড়া সাবান। তো এগুলি আসলে ৫ টাকা না, এগুলি একটু প্রত্যেকটা গায়ে মূল্য দেওয়া আছে, একটু কম দামে পাওয়া যায়। এগুলি ৫ টাকা না। এই যে সলমান ভাই যে প্যাকেটটি নিচ্ছে, এই প্যাকেটটির মূল্য হচ্ছে ৩০ টাকা, ৩০ রিয়াল। আর বাহির থেকে কিনলে আসলে অনেক টাকা পড়বে, অনেক টাকা নেবে। এই যে এগুলি ২০ টাকা করে, ২২ টাকা করে। তো আমরা এখান থেকে পাউডার নেব। আর এই যে এখানে হেল্প করার জন্য যে সৌদি তারা আছে। সলমান ভাই এখানে ঘুরে ঘুরে প্রথম দেখতেছে কি কি লওয়া যায়। তো আমরা একটা গাড়ি নিব, যে গাড়িতে আসলে সামান রাখা হয়, ওই গাড়িতে সামান রেখে তারপরে হাতে নিয়ে ওই যে এই গাড়িগুলি দিয়ে আসলে সামান এখানে রেখে তারপরে হাতে টেনে টেনে নিতে হয়। যেহেতু অনেক সামান নেব একসাথে, তো এই গাড়ি ব্যবহার করা এখানে জরুরি।
তো আমরা গাড়ি নিলাম। গাড়ি নেওয়ার পরে যা যা সামান কিনবো, আমরা মাল কিনবো, সবকিছুই আসলে গাড়ির ভিতরে রাখবো। এটা বিশাল বড় একটা বাউন্ডারি, বিশাল এরিয়া, এর ভিতরে অনেক মহিলারা আছে। তো বন্ধুরা, আমি যেহেতু ওই মহিলারা আছে, তো আমি খুব সাবধানে ভিডিওটি বানাচ্ছি আপনাদের জন্য, আপনাদের দেখানোর জন্য। তো বন্ধুরা, খুব কষ্ট করে ভিডিওটি বানাচ্ছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ দিবেন। তো বন্ধুরা চলেন দেখি, এগুলি হচ্ছে চাউল। এই যে দেখেন, এগুলি হচ্ছে ইন্ডিয়ান বাসমতি চাউল। তো আমরা এখান থেকে চাউল নেব। আর আটা দেখবেন, এখানে আটা 5 টাকায় 10 কিলো আটা, 5 টাকা 76 পয়সায় 10 কিলো আটা পাওয়া যায়। তো আমরা আটা নেব 2-3 বস্তা। তো সলমান ভাই আর এই দেখতেছি কি কি লওয়া যায়। তো সামনের দিকে যাচ্ছি বন্ধুরা, এখানে যা কিছু দেখতেছেন সবকিছু আসলে 5 টাকা না, তবে অনেক কিছুই 5 টাকায় কিনতে পাওয়া যায়। এই যে মহিলারা এখানে বাজার করতেছে, বাচ্চারা আছে সাথে, তাদেরকে আসলে আমি খুব সেফ মতো ভিডিও করতেছি। তো আপনাদের দেখানোর জন্য। এগুলি হচ্ছে টেলকম পাউডার, এই যে প্রসাধনী মহিলাদের এখানে গরমের যে পাউডার, এই পাউডার গুলি এখানে। এখানে বন্ধুরা আমরা চুপি চুপি ভিডিও বানাচ্ছি। তো এখানে আসলে সৌদিরা যদি দেখতে পাই যে ভিডিও তৈরি করতেছি, তাহলে আসলে একটু সমস্যা হবে। তো বন্ধুরা, এখানে পর্যাপ্ত সিসি ক্যামেরা লাগানো আছে, তারপরে ওই সিসি ক্যামেরা ফাঁক দিয়েই আমি ভিডিওগুলি বানাচ্ছি আপনাদের জন্য। তো দয়া করে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলের নাম মদিনার পথিক Rafiq. তো আমরা সামনের দিকে যাচ্ছি, দেখা যাক কি পাওয়া যায়, কি কিনে সুলমান ভাই। এগুলি হচ্ছে আসলে হ্যান্ড ওয়াশ, শ্যাম্পু। এখানে যা কিছু দেখছেন সবকিছু আসলে 5 টাকার ভিতরে পাওয়া যায়। আর ওই সাইডে কিছু বড় বড় জিনিস আছে, এখানে মহিলারা আছে প্রচুর। তো সাবধানে ভিডিওগুলি বানাচ্ছি। আমরা এখানে আসলাম কড়াই কেনার জন্য। যে এখানে দেখেন এই কড়াইগুলি 12 রিয়াল, 11 রিয়াল করে, বড় বড় কড়াই। তো একটা কড়াই নিব আমরা। আর এখানে যে সলমান ভাই দেখতেছি আর কি কি নেওয়া যায়।
এই যে গাড়িটা, এই গাড়ির ভিতরে আমরা আসলে সব সামান একসাথে ভরবো, ভরার পরে ওখানে গাড়ি নিয়ে যাব। এই যে এখানে দেখেন বন্ধুরা, আমরা কি কি নিছি, অনেক কিছু নিছি। তো এখানে গাড়ি ব্যবহার করা ছাড়া কোনো উপায় নেই। তো এই কড়াইগুলি আসলে সিলভারের, একটা কড়াই নিব, নেওয়ার পরে আমরা ওইদিকে যাব ইনশাল্লাহ। এটা অনেকটা বড় বাউন্ডারি, যে মহিলারা এখানে আছে। এখানে বন্ধুরা অনেক মহিলারা আসে বাজার করার জন্য। তো খুব সাবধানে ভিডিও তৈরি করতেছি, কারণ কেউ যদি দেখে যে মহিলাদেরকে ভিডিও করতেছি তাহলে আসলে অনেক বিপদ হয়ে যাবে। আমাদের কেনাকাটা প্রায় শেষ, আমরা এখনই বিল পরিশোধ করে বাইরে চলে যাব। এই যে এখান থেকে আমরা কড়াই নিছি। এই যে বন্ধুরা দেখেন কি কি নিলাম আমরা। তো একটা পানি ব্যাগ, সাবান, চাপাতি, হ্যান্ড ওয়াশ, আটা, ওই যে কাপড় কাচার টেলকম পাউডার, এই যে আটার বস্তাগুলি, এগুলি 5 টাকা করে নিছে। তো অনেক কিছুই কেনাকাটা করলাম, আমাদের কেনাকাটা শেষ।
তো আমরা এই যে 3-4 বন্ধু মিলে একসাথে আসছিলাম এখানে খামছা মার্কেটে বাজার করার জন্য। তো আমরা বাজার করা শেষ, সবকিছুই আসলে বাজার করা শেষ। এখন গাড়ির জন্য অপেক্ষা করতেছি। তো মিল্লাত, অনেকদিন পরে আমরা আসলে আসলাম খামছা মার্কেটে। তো কিরকম মনে হচ্ছে? আজকে তো তুমি প্রথম আসলা না, অনুভূতিটা কিরকম, এক্সপিরিয়েন্সটা কিরকম, আর এখানে আসলে কি কি পাওয়া যায় একটু যদি বলতে আমার দর্শকের জন্য।
ভালোই, অনুভূতি ভালোই। এখানে মোটামুটি এভরিথিং সবাই টাইমে পাওয়া যায়, অল্প কিছু অংশে ছাড়া। আর প্রথম আসছি, এক্সপিরিয়েন্স মোটামুটি ভালোই।
এখানে তো বেশিরভাগই মহিলা, তো এখানে আসলে ভিতরে ভিডিও করা তো যাচ্ছে না, আমি ভিতরে আসলে সম্পূর্ণভাবে দেখাইতে পারছি না আমার দর্শকদের জন্য। তো এখানে পরবর্তীতে কি আবার আসা যাবে বাজার করার জন্য নাকি?
ইনশাল্লাহ আশা করা যায় এসে মোটামুটি ভালোই লাগছে। আর এখানে বেশি অংশে মহিলাই কাস্টমার আসে, জন্য ভিতরে ভিডিও করা নিষেধ।
আর সব কিছুই তো মনে হয় 5 টাকা না এখানে?
হ্যাঁ, 5 টাকাও আছে, 5 টাকার অধিক নামে খামছা মার্কেট হলে কি হবে, 5 টাকাও আছে, 5 টাকার অধিক মূল্য আছে।
হ্যাঁ, অধিক মূল্য আছে। আসলে সব কিছুই আসলে 5 টাকা না, তবে বেশিরভাগই 5 টাকা। তো এখানে পণ্য সামগ্রী তেমন একটা উন্নত মানের না, নর্মাল কোয়ালিটি।
এই যে বন্ধুরা আমাদের গাড়ি চলে আসছে, আমরা এখন রওনা দেব বাসার উদ্দেশ্যে। তো ভিডিওতে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ প্রদান করবেন। খুদা হাফেজ বন্ধুরা, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।